মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? অপশন এ বিশ বছর, অপশন বি পঁচিশ বছর, অপশন সি চল্লিশ বছর, অপশন ডি পঁয়তাল্লিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চল্লিশ বছর। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন রোগ হয়ে থাকে? অপশন এ লিভারের রোগ, অপশন বি কিডনির রোগ, অপশন সি ত্বকের রোগ, অপশন ডি পেটের রোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ত্বকের রোগ। ঝিঙ্গে কোন রোগে ঔষধের সমান কাজ করে? অপশন এ পেট ব্যথা, option C diabetes, option D cancer, option D diarrhoea. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডায়াবেটিস। মানুষের পরে সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? Option A dolphin, option B বানর, option C chimpanzee, option D কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শিম্পাঞ্জি। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? অপশন এ ফুলকপি, অপশন বি ঢেঁড়স, অপশন সি ওলকপি, অপশন ডি চাল কুমড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চাল কুমড়া। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশন এ দশ বছর, অপশন বি বিশ বছর, অপশন সি পঁচিশ বছর, অপশন ডি পঁয়ত্রিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বিশ বছর। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ গ্যাসের সমস্যা, option B diabetes, option C cancer, option D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়ে থাকে? অপশন এ ইংল্যান্ডে, অপশন বি ফিনল্যান্ডে, অপশন সি ইন্দোনেশিয়াতে, অপশন ডি চিলিতে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফিনল্যান্ডে। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? অপশন এ নারকেল তেল, অপশন বি সরিষার তেল, অপশন সি জলপাই তেল, অপশন ডি বাদাম তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জলপাই তেল। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়ে যায়? অপশন এ স্টিলের, অপশন বি কাঁচের, অপশন সি প্লাস্টিকের, অপশন ডি তামার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তামার পাত্র। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? Option A Sudan, option B Bharat, option C Italy, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইতালি। বিশ্বের কোন দেশের লোক বেশি সাইকেল ব্যবহার করে থাকেন? Option A Bharat, option B France, option C Netherland, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নেদারল্যান্ড। কিসমিসের সাথে কি খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে পড়বে? অপশন এ মধু, অপশন বি কালো জিরা, অপশন সি দুধ, অপশন ডি দই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু। কোন ফলের খোসা দাঁতে ঘষলে হলদে দাঁত সাদা হয়ে যায়? অপশন এ কলার খোসা, অপশন বি আপেলের, অপশন সি লেবুর খোসা, অপশন ডি তরমুজের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার খোসা। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়ে থাকে? অপশন এ চর্বি কমায়, অপশন বি কিডনি সুস্থ রাখে, অপশন সি পাইলস কমায়, অপশন ডি হৃদরোগ কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চর্বি কমায়। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া বেশি উপকারী? অপশন এ ডিম, অপশন বি কলা, অপশন সি আমলকি, অপশন ডি দুধ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আমলকি। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? Option A Russia, option B Mexico, option C Sweden, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন। কোন প্রাণীর ফুসফুস থাকে না? অপশন এ টিকটিকির, অপশন বি মশার, অপশন সি পিঁপড়ের, অপশন ডি কাঁকড়া বিছা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পিঁপড়ে। কোথাকার লোকেরা জিভ বার করে অতিথিদের স্বাগত জানায়? অপশন এ ইরানে, অপশন বি ভারতে, অপশন সি তিব্বতে, অপশন ডি ভিয়েতনামে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি তিব্বতে। কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়ে থাকে? অপশন এ ময়না, অপশন বি টিয়া, অপশন সি পায়রা, অপশন ডি কোকিল। বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন পাতা খেলে তিনশোটিরও বেশি রোগ ভালো হয়ে যায়? অপশন এ পুদিনা, অপশন বি সজিনা, অপশন সি বাসক, অপশন ডি কালো মেঘ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সজনে। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ ঘোড়া, অপশন বি হাঁস, option C giraffe, option D বাদুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হাঁস। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়ে যায়? অপশন এ লজ্জাবতী, অপশন সি সর্পগন্ধা, অপশন বি শিমুল, অপশন ডি তুলসী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সর্পগন্ধা। মশার মুখে কতগুলো দাঁত থাকে? অপশন এ বারোটি, অপশন বি আঠারোটি, অপশন সি সাতচল্লিশটি, অপশন ডি বত্রিশটি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি সাতচল্লিশটি। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? অপশন এ পেঁপে, অপশন বি বেদানা, option C apple, option D kiwi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কিউই। কোন দেশের অপর নাম Nippon? Option A Japan, option B Nepal, option C Bhutan, option D Bharat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাপান। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে যায়? অপশন এ পূর্ব দিকে, অপশন বি দক্ষিণ দিকে, অপশন সি উত্তর দিকে, অপশন ডি পশ্চিম দিকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পশ্চিম দিকে। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ লবঙ্গ, অপশন বি জিরা, অপশন সি মধু, অপশন ডি তেজপাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মধু। কোন পজিশনে ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশন এ ডান কাত, অপশন বি বাম কাত, অপশন সি উপর হয়ে, অপশন ডি চিত হয়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উপর হয়ে। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? Option A America, option B Bharat, option C France, option D Romania. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রোমানিয়াতে। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? অপশন এ কলার মোচা, অপশন বি লবঙ্গ, অপশন সি শিমের বীজ, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলার মোচা। কিসমিসের সাথে কি খেলে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে পড়বে? অপশন এ মধু, অপশন বি কালোজিরা, অপশন সি দুধ, অপশন ডি দই।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।